ও ভাই, ওই যে আমার ছোট ভাইটার ওই যে ভিডিও না, ওই যে পাল আছে 10টা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা অবস্থান করছি ঐতিহ্যবাহী বোদা হাটে এবং হাটের অবস্থান হচ্ছে পঞ্চগড় জেলার বোদা উপজেলা শহরের ঠিক কাছেই, শহর থেকে 2 মিনিটের হাঁটা পথ। তো আপনারা চাইলে এই হাটে আসতে পারেন। এখানে দেশাল, ছোট, মাঝারি সবগুলো গরু আপনারা কিনতে পারবেন। তো আমরা একটু এই মুহূর্তে এই গরুগুলো, কোরবানি টার্গেটের যে গরুগুলো, এগুলোর দরদাম নিয়ে একটু কথা বলবো। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার Facebook page Shapnil TV online BD এখনো ফলো দিয়ে রাখেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, চলুন আজকের কোরবানি টার্গেটের গরুগুলো দরদাম নিয়ে কথা বলা যাক।
হাঁটি কি দেখেন জানা নাই,
বয়স কি ভাই?
বয়স দাঁতে যাবে 2 দাঁত,
দুই দাঁত। না, এখনো কি দাঁত হয়নি? দাঁত কি এখনো হয়নি?
দাঁত উঠে গেছে।
উঠে গেছে। আচ্ছা আচ্ছা, দাঁত উঠে গেছে।
হ্যাঁ, এই তো আগে উঠে গেছে।
কত চাওয়া ভাই এটা?
এটা ভাই 95 চাচ্ছি,
95 চাচ্ছেন। আচ্ছা, 95 চাচ্ছেন ভাই। ওজনে কতটুকু আছে ভাইয়া?
ওজনে 3 মণ 10 সের, 3.5 মণ এরকম।
না, যদি 10 সের থেকে 3.5 হয়ে যায় তাহলে তো বলাটা একটু বেশি হয়ে যায় ভাই।
হ্যাঁ 3.5। হ্যাঁ
ওজন যেটা নিট, মানে একবারে খাঁটি ওজন, সেটা নিয়ে একটু আমরা কথা বলবো।
হ্যাঁ 10 সের ধরেন, 3 মণ 10 সের।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ
আমাদের দর্শকরা ক্লেম করতেছে যে ভাই দাম বেশি বলে, ওজন বেশি বলে।
না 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 না, 3 মণ 10 সের হবে।
হ্যাঁ, 3 মণ 10 কেজি।
হ্যাঁ লিগাল যেটা
আচ্ছা, কত দাম দিল ভাই?
দাম দিতেছে ভাই 80 82 এইরকম দাম।
80-82।
হ্যাঁ
কত টার্গেট আছে আপনার?
85 পর্যন্ত হলে ছাড়ে দেবো, 85 পর্যন্ত।
85 পর্যন্ত হলে ছাড়বেন।
দাম চাচ্ছি 95।
আচ্ছা, 95 চাচ্ছেন, 85 পর্যন্ত হলে ছাড়বেন। দর্শক, আমরা দেখছি এখানে এই গরুটির দরদাম দিচ্ছে। মূলত এই ভাই হচ্ছে সেনাবাহিনী থেকে আসছেন, ময়মনসিংহ ক্যান্টনমেন্ট থেকে। কি ভাই বয়স কি ভাই এটার? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত। ওজনে কি আছে ভাই এটা? হ্যাঁ হ্যাঁ,
আমরা তো ওনাকেই দাম করছিলাম।
100 কেজির কাছাকাছি। ওজন ঠিক আছে ভাই? আচ্ছা, ওজন ঠিক আছে। আমাদের ভাইয়ের একটু তো টার্গেট আছে, একটু ওনার কাছে শুনি। ওজন উনি 100 কেজির কাছাকাছি বলেছেন, আপনার চোখে কি?
এরকমই 90 বা 90
95 প্লাস।
90, আমার কাছে 90 মনে হয় না, 85 90 এরকম।
আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি 5 কেজি 10 কেজির আপ ডাউন।
5 কেজি 10 কেজির আপ ডাউন ওনার সাথে আমার।
আচ্ছা, দর্শকদের আমাদের ক্লেম এটাই আর কি, যে একটু দর মানে ওজনে বেশি বলতেছে। আচ্ছা, আমরা এইটুকুই শুনছি আমাদের ভাইয়ের কাছ থেকে। কত আপনি বলেছেন ভাইয়া? 70। দিচ্ছে না। কত? 75। আচ্ছা, 75 হলে ওনার আসলে টার্গেট, এরকমটাই আমরা শুনছি।
দাদু দিবা দাদু? দাও।
এদিকে আপনার ওখানে বাজার
আপনার কি টার্গেট ভাইয়া?
গরু দাম কাছাকাছি হয়ে গেছে, ৭২ আর ৭১ এই পর্যন্তই, এইটুকুই, ৭২ ৭১ এই পর্যন্তই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হো, একটু মানে নড়াচড়া দরকার। আচ্ছা আচ্ছা, একটু নড়াচড়া দরকার, এরকমটাই আমরা শুনছি। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এখানে দেখি আর একটা দেশাল সার এখানে আছে। ভাই কত চাচ্ছ এটা?
ভাই ১০০ যাচ্ছে
100 চাচ্ছ? দুই দাঁত। কত দাম দিল ভাই?
ভাই, ৭২ ৭৫ পর্যন্ত বলছে।
75-এর মতো বলছে, বলে ফেলেছে, 75-এর মতো বলছে।
ওখানে দাম লাগাইছে মালগুলো ওখানে।
আচ্ছা দর্শক, বৃষ্টি বিঘ্নিত আপনারা দেখছেন হাটে কাদা অনেক, আসলে চলাফেরায় সমস্যা হচ্ছে। তারপর আমরা একটু দেখছি আজকের ওর বাবা কি খাওয়াইছে, হ্যাঁ যে অবস্থা। দরদাম কেমন মনে হচ্ছে ভাই? দরদাম কম আছে। আচ্ছা আমরা দেখছি দর্শক এই দিকটা কেয়ারফুল দরদাম দিচ্ছে, একটু এইদিকে যাবো আমরা, একটু শুনি। আচ্ছা একটু দেখি, এটা দাম দেওয়া হয়েছে। আচ্ছা এটা কি দাতাল?
না, অত তো লাগবে যাবে না।
এটা এখন আগর। ও আচ্ছা, আগর নিয়ে আসলে এই মুহূর্তে কথা বলবো না খুব একটা, যেহেতু দর্শক একদিকে দেখি একটু কেয়ারফুল কিরকম দরদাম দিচ্ছে। কি ভাই এটা কি হলো?
নিল
এই যে মেরে ফেলবে দুইটা লোক না ধরলে। ওরে বাবা, আচ্ছা দেখি একাই থাকলে শেষ করে দেবে আপনাকে।
দাসি আমি এটা দেখি।
আর এই হলো অবস্থা। এটা চাচ্ছেন কত ভাই আপনি?
এটা ৯৫,
95। এই বয়সে কি এটা দুই দাঁত? আচ্ছা দুই দাঁত, 95 চাচ্ছেন না? কত পর্যন্ত দাম দিচ্ছে ভাই?
৮২ কত?
82। আপনার আর কত লাগে?
আর ২-৩ হাজার হইলে দিদি।
2-3 হাজার। আচ্ছা 2-3 হাজার, 100 কেজি প্লাস ওজন এরকমটাই আসবে। তো আমরা দেখছি এদিকটা কেয়ারফুল ভাই দাম দিচ্ছে।
৭০ কইলাম, ৭০ কইলাম।
তোর তো বেশি হাজার।
দাম চাইলে 85 86 দাম, তাও ভাই কয় বেশি হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে চাইলেই হবে, তাহলে চাইলেই হবে।
এ কি রে ভাই, কি অবস্থা? গরুকে কি খাওয়াইছে
দিবা
গরুটা আছে দেখো না কি ওই জানো রং ঠিক মতো দেখে নেবেন খালি।
ভাই? কি বলতেছে না? কত চাচ্ছেন আপনি
ভাই আপনি চাইলে 85 চাইছি ভাই।
ভাই? কত একবার বলেছেন?
ভাই দাম কম করেছে, 70-72 দাম করেছে।
70 কইছি,
70।
এতে মানুষ দাম করে 7,000 8,000 ভাই বলতে পারে।
77 বলে বলে কেউ, 77 76 বলে বলে, 10 জন বলবে একজন নিবে। গরুহাটি তো ব্যবসায়ী দেয়।
আসবে কতটুকু ভাই এটা?
হ্যাঁ, মাংস আপনার 100 কেজি প্লাস হইবে, প্লাস হবে।
আসবে কতটুকু? হ্যাঁ, 100 কেজি প্লাস।
দাঁতাল 4 দাঁত, 4 দাঁত,
আচ্ছা, 100 কেজি, চার দাঁত। ও আচ্ছা, বয়সে 4 দাঁত। আচ্ছা দর্শক, একটু ছোট আকারের গরুগুলো মূলত খুব লোড হয়নি এরকমটাই গরু আমরা দরদাম দিতে দেখছি আর কি ময়মনসিংহ থেকে আগত সেনাবাহিনীর ভাইকে।
দেখতে ভালো ভালো আগে দর্শনদারি, তারপর কোন বিষয় দেখেন
আচ্ছা, এটা এখনো লোড হয়নি এরকমটাই দেখছি। বয়স কি ভাইটার?
চার
4 দাঁত।
দাঁত।
কত চাইছেন আপনি?
দাম চাইছিলাম আমি 72, দাম বলতেছে 62।
72, 62 এবং 72। আচ্ছা, 62 আর 72। এটাতে গতবার একটু লাম্পি ছিল
এইটা ছোট ছিল আর কি,
ছোটতে, এখন মিশে গেছে প্রায়।
ওটা আগে অনেক আগে ছিল ছোট।
এখন কোনো লাগা
সমস্যা হবে না তো ভাই?
এখন 4 দাঁত ভাই।
সমস্যা হবে না তো? লাম্পি ডিজিজের একটু হালকা
পছন্দ হয় না, দেখতেই ভালো লাগে না।
সেটাই সেটাই আর কি, পছন্দ না হলে তো আর কি।
আগে হলে পছন্দ হইতে হবে, তারপরে দাম দর।
যেটাই যেটাই দেখি, দুই মুরব্বী এখানে এক জোড়া ষাঁড় গরু নিয়ে আছেন। বয়স কি দুটের? দুই দাঁত করে
দুই দাঁত করে।
জোড়ায় দাম চাইছেন কত?
হ্যাঁ, 200।
200। আচ্ছা, জোড়াটা কিন্তু 200 এবং দাঁতে দুই দাঁত করে। আর ওজন কতটুকু ধারণা করছেন দুইটা আপনারা?
ধরেন 170, 1,70,000।
আচ্ছা, মানে টার্গেট আপনাদের এরকম। আমরা একটু ধারণা নিচ্ছি ওজনটা কতটুকু হতে পারে ভাই?
ভাই আমি বললো কয় দশক বেশি হবে, গৃহস্থের কাছে শুনি।
একটু মুরব্বীর কাছে শুনবো, ওজন কতটুকু আসবে মুরব্বী?
একটা নিম, একটা লালটা কত? লালটা একটা নিম 85, 70 ভাঙ্গো, 70 দিবা?
এটাতে ওজন কতটুকু আসবে এটাতে? হ্যাঁ,
লালটা দিবা 70? দাঁতিছে 70 দিন দিবা?
আরে তো
লালটা 70 দিন দিবা? বলে দাও। এই নিগালে কত নিবা তো? একটা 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 লালটা দিবা?
কেয়ারুল ভাই, মানে আমি জানতে চাচ্ছি এটার ওজন কতটুকু হবে?
হ্যাঁ ভাইয়া,
লালটার
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, পাটি দেন। হ্যাঁ
লালটার ওজন কতটুকু হবে?
90 কেজি হবে, 90 কেজি।
90 কেজি।
দুই দাঁত 10।
হ্যাঁ ঠিক আছে।
মালটা 90 কিলো পার আসবে।
আচ্ছা, পার আসবে।
এই মাল আপনার 90 কেজি পুরো নেই। মালটা খোলা দে, মালটা খোলা দে, দেখি মালটা খোলা দে।
তো আমরা দেখি শেষ পর্যন্ত কি হচ্ছে না এটা ভাই, হলো না? আরে বাবা, আরে বাবা, কি অবস্থা। আচ্ছা, খুবই দর কষাকষি চলছে, আমরা একটু কাছাকাছি গিয়ে দরটা একটু শুনে নেই।
হ্যাঁ দিতে পারবো,
ওরে বাবা, দুইজন ধরছেন তারপরও এই অবস্থা।
হ্যাঁ জি।
আচ্ছা ধরেন ধরেন ধরেন, দুইজন দুপাশে ধরেন।
ভাই দিবা,
ভাই কি চূড়ান্ত কত দাম দিয়েছেন আপনি?
আমি 70 দাম দিছি ভাইয়া,
70। ওনারা কত?
75।
75। 70, 75, 70 এবং 75,
71 কেজি
71।
দিবা দাদু।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা শুনছিলাম 71 পর্যন্ত দাম দিয়েছে, দেয়নি। ওজন সম্পর্কে এর মধ্যে আগে শুনেছেন আপনারা। দর্শক, একটি মিডিয়াম রেঞ্জের গরুগুলো দরদাম আমরা শুনবো। বেশ লোডের গরু, কিন্তু দেশাল। ভাই বয়স কি ভাই এটার? ভাই বয়স কি এটার?
বয়স আগর।
এখনো আগর? এখনো দাঁত হয়নি? কোরবানিতে আসবে তো। কত চাচ্ছেন?
দাম চাই 1,25,000।
1,25,000। কত পর্যন্ত দাম দিল ভাই?
দাম দিল 100।
100।
কত ভাই? 25। বেচা একটা ভাঙা যাবো? ভাঙে আলাপ করে
নাই হয়
10 কয়টা
তাতে নাই।
যাবে নাই,
ভাই এটা ওজন কতটুকু আসবে আপনার?
4 মন
4 মণ আসবে না?
কম হবে।
শর্ট আছে একটু? আচ্ছা একটু শর্ট হবে।
ভাঙা যা ভাই, ভাঙা যায় আলাপ করেন, অল্প করে ভাঙলে আলাপ অল্প ক খুলবে
যাবে না ভাইয়া, নাই নাই। কটা দেবো?
<laughs> আচ্ছা, আমরা দেখছি বোদাহাট থেকে মূলত মিডিয়াম রেঞ্জের গরুগুলোর একটু দরদাম শুনছি। তো ভাই কি টার্গেট আছে একটু শুনি।
110 হলে দেবো।
মানে একবারে পার হওয়া লাগবে ওপাশে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখছিলাম মিডিয়াম রেঞ্জের গরুটির দরদাম। তো এখানে আর কিছু গরু দেখবো আমরা, এরপরে আমরা তুলনামূলক একটু বড় গরুতে যাব, দেখার চেষ্টা করবো একে আসলে গরুগুলোর দরদাম কেমন যাচ্ছে আজকে। ভাই আসলে কি কয়টা হলো এখন যাবো তো আপনাদের?
আমার এই যে 5টা,
5টা। আচ্ছা আচ্ছা, এখন আর কয়টা যাবে?
আরো 5টা যাবে,
আর 5টা যাবে। আচ্ছা, কেমন মনে হচ্ছে বাজার ভাইয়া?
বাজার একটু কম আজকে।
একটু কমই আছে।
এই যে কিনে দিলাম আমি নোয়াখালী।
কিনে দিলেন না? নোয়াখালী। ও আচ্ছা, নোয়াখালীতে বাইক কিনে দিলেন 115। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এই লাল গরুটি, বয়স কি ভাই এটার? 4 দাঁত, 4.5 মণ ওজন। কত কত? আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, আমরা শুনছিলাম দর্শক। আর একটু যাবো আমরা এই পিছন দিকে একটু যদি যাই।
নাই তো 2000 হালা নিলে আল্লাহ 2000 হালা।
আচ্ছা, এটা নাভি আছে এবং একটু বেশি আকারের লোড আছে। তো আমরা একটু দরদাম শুনবো ভাইদের কাছ থেকে। বয়স কি ভাই এটার? বয়স কি? 6 দাঁত। ওজনে কতটুকু আছে? ওজন কতটুকু আছে? ওজন কতটুকু আছে? আচ্ছা দর্শক শুনছেন, ওজন 220 কেজি। এই হচ্ছে গরু। তো কত টার্গেট নিয়েছেন ভাইয়া?
এই ভাই, এই আজুর কোনে গেল? এই আজুর কোনে আজুর 150
150। দাম দিলে কত?
40 38 35
এরকম দাম দিচ্ছে 40, 38, 35। কিনে কি আজকে কম নাকি ভাই? আজকে কম না? আজকে গতকাল যেটা দেখছিলাম বসনিহাটে তুলনামূলক তার তুলনায় অনেক বেচা কিনে কম।
কমে তো
গতকালকে তো অনেক পার্টি ছিল হাটে, আজকে তো এখানে কোনো পার্টি নাই,
পাঠিয়ে
আকাশের গন্ডগোল না? আচ্ছা, এটা কার ভাইয়া এটা? ও আচ্ছা, এই দিকটা একটু যাই আমরা। এটা বয়স কি? 2 দাঁত। আচ্ছা, এটা কত চাওয়া?
25।
25। আচ্ছা, 125 এটা চাচ্ছে, 2 দাঁতের ষাঁড় গরু। ওজন কতটুকু ধারণা করা আছে এটা?
4 মণ পার হবে।
4 মণ পার হবে। কত দরদাম দিল?
দাম দিছি 100,
100। আর কেমন তোমার টার্গেট আছে?
5-6 হাজার।
5-6 হাজার, মানে 100 পার হতে হবে। 5-6 হাজার না আর একটু ডাউন করার সুযোগ আছে?
সুযোগ তো আছেই।
সুযোগ আছে। আচ্ছা আচ্ছা। দর্শক, দেহে কিন্তু বেশ সুঠাম দেহের, খুব একটা কি বলে পেট বড় নাই এরকমটাই, যা আছে মাংস মোটামুটি। আর এই যেখানে চূড়াটা দেখছেন সেটাও বেশ বড় সড়ো। আর পাশে যেটা দেখছি এই যে তোমার এটা বয়স কি?
ওইটা দুই দাঁত, ওইটা হাল,
ওটা দুই দাঁত। ও দুটাই জোড়া। আচ্ছা, ওটা দরদাম কত দিল?
ওইটা এক দাম আছে।
ও একই দাম দিচ্ছে। তোমার টার্গেট কি জোড়াটায়?
জোড়াটা 210, 10 12,
210। এটা জোড়া কি দাম দিচ্ছে কেউ?
হ্যাঁ
জোড়ায় দাম দিছে কত বলে?
90 95।
190 95 বলে। মানে তোমার কি আশা কি
এ ভাই গরু বিক্রি হয় না ভাই, গরু কোনো বিক্রি হয় না,
গরু?
এই যে গরুর মেন মালিক, এই যে
আচ্ছা আচ্ছা, যাক, আমরা দর্শক শুনছিলাম এই জোড়াটা নিয়ে একটা কথা ভাইদের কাছে, ছোট ভাই এখানে কথা বলছিল এতক্ষণ। তো আমরা এটা এবং এই গরুটি দুটাই মূলত জোড়া। তো আমরা এই জোড়াটার দরদাম নিয়ে এতক্ষণ শুনলাম যে 190 এরকম দরদাম দিয়েছে।
মানুষ বেটি দিবা চায় না, দালাল বলে
বেড়ে যায় না, দালালে যে হাতে অনেক টাকা থাকে সেটা বোঝে না।
না।
দালালের অনেক টাকা থাকে, এটা কিন্তু জানে না।
হ্যাঁ, সেটা বোঝে না।
হ্যাঁ, বুঝে না।
আচ্ছা, আমরা এই
নাই চ্যাংড়াটা দেখেন নাই, ওই চ্যাংড়াটা।
জোড়াটার একটু দরদামটা শুনবো শুধু। এটা কত কত হলে দেওয়া যাবে?
এ জোড়াটা চাচ্ছি 250। এগুলা গরু আমার 110 করে 220 কিনা।
কি বলে না,
হ্যাঁ, এলা দাম বলতেছে 100 200।
এই ইনি গাইঘাটা থেকে এসেছে, ওই গাইঘাটা থেকে ইনি এসেছে, এই শালা হাটে
নিজে কইছে, নিজে কইছে।
ব্যবসার মাঝে এনজয় ভালো হচ্ছে না?
হ্যাঁ, ব্যবসা ভালো, কাস্টমার দেয় না, এই জন্য মজা হচ্ছে আর কি।
আচ্ছা হোক, এবার ব্যবসার পরে। আচ্ছা আচ্ছা, কাস্টমার আজকে কম হাটে না?
কম কাস্টমার কম।
500 লস হয়েছে রে।
আচ্ছা, তোমার এটার বয়স কি?
দুই দাঁত,
দুই দাঁত। এটা কত চাচ্ছ? এটা
দাম চাইতেছি 40।
40। আচ্ছা, 40 এবং বয়সে দুই দাঁত। কয় মণ আছে?
5.5 মণ।
মাপ হবে।
5.5 মণ। আচ্ছা, 5.5 মণ। আচ্ছা, গরুটা মোটামুটি দেখতে খুব ভালো আর কি। আচ্ছা দর্শক, যেগুলো আসলে মাংস আসলে দেহে বেশ ঠাসা ঠাসা মাংস এরকমটা অবস্থা।
ঠাসা মাংস।
তো কত পর্যন্ত দাম দিল?
25 পর্যন্ত দাম দিল।
25 পর্যন্ত। আর কত টার্গেট আছে আপনার এটাতে?
আমাদের 35 পর্যন্ত হলে ছাড়ে দিব।
35 হলে। আচ্ছা, 35 হলে টার্গেট আমরা শুনছি।